দাওয়াত দেওয়ার সময় যেরকম হবিগঞ্জ থেকে বক্তা আনছেন, এমন মাইকটাও আপনারা দশ গ্রাম তুবাই আনবেন। আইন না সেটা পরে কোনো আমার ওটার সময় কেরাত কইেন, ইটা কইেন, হিটা কইেন, এই যে একটা টান দিলে জায়গা তিন দিন ওয়াজ করতে তোমরা ঘুমাইতে লাগবে। বেচারা এই কুটা তুলতে পারতেছে না, বেচারা রিবাব তুলতে পারতেছে না, তো কেন বক্স আনা হইল? কেন তার এত কষ্ট দিলেন আপনারা? আর খালি মাইক ম্যানের দোষ না তো, কমিটির দোষ আছে। ষাটটা মাইক লাগাইছে, হয়তো বা কমিটি লাগাইলে দিছে না। এখানে আটটা মাইকের জায়গা নিম্নে ছয়টা মাইক লাগায়, সেটিং তো আমরা বুঝি। মানে এখানে তো ষাটটা মাইক আপনি দেন, তো ষাটটা মাইকে প্যান্ডেল কাভার দিব কেমনে? আর বক্স দেওয়া কি সব প্যান্ডেল কাভার দেওয়া সম্ভব নেই? বক্সের অপারেটর এগুলো চালানোর আলাদা দক্ষ জানা লাগে। গাড়ি আপনার ভালো, কিন্তু আপনার চালক ভালো না, তাহলে গাড়ি বালা দিয়ে লাভ আছে না। মাইক হয়তো বা ভালো, মাইক কিন্তু খারাপ না, আওয়াজে যতটি হোক ভালো, কিন্তু অপারেটর তো ভালোই দিব। বুঝি না বেচারা, আমি এখন কেমনে কিতা করবো। যতটুকু পারা যায় আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বাকি আপনারা মনোযোগ সহকারে কথাগুলি শ্রবণ করবেন। মন মতো না হইলে চিল্লানো যায় না, এটা আমি বুঝাইতে পারতাম না আপনারা। আচ্ছা যাই হোক, কথা না বলি ভাই, বেচারা চেষ্টা করতেছে, কি করবেন আপনারা যে সময় দরকার এই সময় আনছেন না। না সামনে রাখেন না, আমি তো লড়াই সরাই কথা কইতে পারছি, একটু সামনে দেন। সামনে আনলে কি সব ঠিক হয়ে যাবো? আচ্ছা দেখ চলবো, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, নাই তাই বকর সকর বাগান। সম্মানিত সুদীপ, অত্যন্ত গুরুত্বপূর্ণ মজলিস, ফজিলতপূর্ণ মজলিস, বরকতপূর্ণ মজলিস। যতক্ষণ আপনারা প্যান্ডেলটার ভিতরে দিনই কথা শোনার উদ্দেশ্যে বসা থাকবেন, আল্লাহ রাসূল বলেন নাযালাত আলাইহিমুস সাকিনা, উপর থেকে রহমত নাজিল হইতে থাকবে। প্যান্ডেলের ভিতরে যতক্ষণ থাকবেন নিরাপদ, গুনাহ থেকে নিরাপদ। গুনাহ না হওয়াটাই সম্ভব, প্যান্ডেলের বাহিরে গেলে গুনাহ হওয়াটা সম্ভব। তাই আমরা গুনাহ এক মুক্ত পরিবেশে বসা, আলহামদুলিল্লাহ। যে রব্বে করিম আমাদেরকে আসার বসার সুস্থ অবস্থায় এখানে বসার সুযোগ করে দিয়েছেন, সেই রবের দরবারে শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরুদ এবং সালাম আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত সুধী, আপনারা আসতে পেরে বসতে পেরে খুশি না বেজার?
রাস্তাঘাটে দোকান পাটে যারা আছেন মেহেরবানি করে আপনারা প্যান্ডেলে চলে আসুন, কারণ এখানে যুব সমাজ ও এলাকাবাসীর উদ্যোগে রাত দিন অক্লান্ত পরিশ্রম করে দিনকে রাত করে এই আয়োজন তারা করছে। উদ্দেশ্য এলাকাবাসীকে দিনের কিছু কথা শোনানো, এটাই তাদের উদ্দেশ্য। এখন যাদের জন্য ওয়াজ মাহফিল আর আয়োজন, তারা যদি দোকান পাটে বসে আড্ডা মারে তাহলে এত কষ্ট সবগুলা বিফলে যাবে। আপনাদের উদ্দেশ্যেই আয়োজন, তাই আপনারা রাস্তাঘাটে সময় নষ্ট না করে প্যান্ডেলের ভিতরে চলে আসুন। বছরে একবার এই মাহফিলটা হয়তো বা হয়, ঠিক না? বছরে একবার এই মাহফিল হয়। এরপরেও যদি আপনারা এখানে বসতে না পারেন, তা আমি মনে করব আপনার কপাল পোড়া। কারণ গোটা এক বছর আপনি একটা দিনই কাজে বসতে পারেন না। এক বছরের ভিতর আপনি একটা মাহফিলে বসে আধা ঘন্টা দিনের কথা শোনার মতো আপনার সময় নাই। আপনার মতো কপাল পোড়া এলাকাতে কেউ নাই। আর যারা এখানে বসছেন, সমস্ত ব্যস্ততাকে পিছনে রেখে মূল্যবান সময় নষ্ট করে এখানে বসছেন, মনে করবেন আল্লাহ আপনাদেরকে ভালোবাসে। আল্লাহ যদি ভালো না বাসত তা আপনার এই প্যান্ডেলের ভিতরে আল্লাহ বসার সুযোগ করে দিত না, ঠিক নেই? ভালোবাসে, এই জন্য আল্লাহ এখানে বসার সুযোগ করে দিছে। বাকি সময়টুকু মোনাজাত পর্যন্ত ধৈর্যের সাথে কথাগুলি শ্রবণ করতে পারবো তো ইনশাআল্লাহ। সম্মানিত সুধী, আমি আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআন থেকে একশো চোদ্দটি সূরার মধ্যে পঁচাশি নাম্বার সূরা সূরা বুরুজ থেকে আপনাদের সামনে কয়েকখানা আয়াতে কারিমা তেলাওয়াত করছি। এখানে লেখা হইল তাফসীরুল কোরআন মাহফিল, তাই এই দিক খেয়াল করে আমি সূরা বুরুজ থেকে আপনাদের সামনে তেলাওয়াত করছি। তাফসীরের হাইসিয়তেই কথাগুলি বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। বাকি ওয়াজ শুরুর আগে আপনাদের ব্যাপারে কিছু কথা আমারও বলা দরকার, কিছু কর্মসূচি দেওয়া দরকার। প্রথম নম্বর কথা হলো, আপনারা হইলেন বরিশালের মানুষ বোলা, আর আমি হলাম সিলেট হবিগঞ্জের মানুষ।
অনেক দূরত্ব আপনাদের মধ্যে আর আমাদের মধ্যে, ভাষাগত দিক দিয়া, ঠিক না? তো আমি বাংলাদেশের চৌষট্টি জেলা আমার ঘোরা হয়ে গেছে, তো যেখানে যাই আমি কিন্তু আমার সিলেটের ভাষায় কোনো কথা আসলে বলি না। কেন বলি না? যাতে মানুষ কথাগুলি বুঝতে পারে। কারণ আমাদের সিলেটের ভাষায় ওয়াজ করলে তো শ্রোতারা এটা এক ধরনের খবর জিয়ারতের মতো হয়ে যাবে। আর এটা অনেক ভাষা, আর একটা হলো কক্সবাজারের ভাষা, এই দুই ভাষা বড় মারাত্মক ভাষা বাংলাদেশের মধ্যে। তাই আমি ওই কারণেই ভাষা চেঞ্জ করে যতটুকু পারা যায় আপনাদেরকে বোঝানোর মতো ভাষা আমি আপনাদের সামনে প্রয়োগ করার চেষ্টা করতেছি। কিন্তু এখন আপনারা যে আমার ভাষা বুঝবেন অথবা বুঝেন, এটা বোঝানোর জন্য আমাকে মাঝে মধ্যে হ্যাঁ না ঠিক বেঠিক সুবহানাল্লাহ আল্লাহু আকবার যেখানে যেটা বলা লাগে বলতেই হবে। পারবেন তো ইনশাআল্লাহ? মাশাআল্লাহ। আপনারা যদি আমার সাথে কথা বলেন, আওয়াজ দেন, তাহলে কথা বলার আগ্রহ তৈরি হবে, কথা বলার জজবা তৈরি হবে। তাই মাঝে মধ্যে একটু কথা টথা কইেন। ভোলার মানুষ, আপনারা ভোলাতে আমি আরো কয়েকবার আসছি, অত্যন্ত ভালো লাগছে আপনাদের এই ভোলাতে আসার পরে। আমি আরো কয়েকবার আইয়া রাতে থাকছি, থাইকা ঘুরছি। ভোলার মানুষ, সন্দ্বীপের মানুষ, সেন্ট মার্টিনের মানুষ, যত দ্বীপের মানুষ আছে এগুলা মদিনার মানুষের মতো। আমার অনেক ভালো লাগে আপনাদের আচার ব্যবহার, আপনাদের মন মানসিকতা অনেক ভালো। আল্লাহ তাআলা আপনাদেরকে দিনের জন্য কবুল করছে, আরো কবুল করুক, আমিন। যদিও অনেক দূরে, কিন্তু এরপরে আসি, কারণ ভোলার মানুষ ভালো। নাইলে আপনারা যে প্রোগ্রাম আজকে তারিখ দিছি, এই তারিখে আমি নারায়ণগঞ্জ নরসিংদী দুইটা তিনটা করে বাসার যাই। প্রতিদিন আমরা দুইটা তিনটা প্রোগ্রাম করি, কাছাকাছি, আবার বাসার গিয়ে ঘুমাই থাকতে পারি। এত দূর তো মাহফিল করার দরকার নেই। এখানে একটাই আশা, মহব্বত নিয়ে। এই ডেটটা যে কোনো জায়গায় তো দেওয়া যেত নাকি না, অভাব ছিল, ঢাকার ভিতরেই দুইটা তিনটা লাগানো যায়। এত দূর আসা কি দরকার? সব জায়গায় যাই, কারণ মাঝে মধ্যে কিছু জায়গা ভালো লাগে। আপনারা এখানে আসছি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আপনাদের হায়াতে আমলে বরকত দান করুক, আমিন। তো আমি আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআন থেকে সূরা বুরুজ থেকে তেলাওয়াত করছি। বুরুজের কয়েকখানা আয়াতে কারিমা তেলাওয়াত করছি। বুরুজ শব্দের অর্থ হইল নক্ষত্র, তারকা। তো এই সূরাটি আল্লাহ নাজিল করছে মক্কায়, তাই এটা মাক্কি সূরা।
হিজরতের আগে যত সূরা নাজিল হইছে সবগুলা মাক্কি সূরা। তো এই মাক্কি সূরা মক্কায় নাজিল হইছে। প্রশ্ন হলো এই সূরাটা কেন নাজিল হইল? নাজিল হওয়ারও কিছু কারণ আছে। এই সূরা নাজিল হওয়ার কারণটা কি, তার প্রেক্ষাপট কি, তার অবস্থান কি, যেটাকে আমরা তাফসিরের ভাষায় বলি শানে নজুল, মানে নাজিলের কারণ। এই সূরাটি নাজিল হয়েছিল নির্যাতিত মুসলমানদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য। বলুন, কাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য? নির্যাতিত মুসলমানদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য আল্লাহ সূরায়ে বুরুজ নাজিল করছে। তাহলে নির্যাতিত কারা, এই বিষয়টা আমাদের বাইর করা দরকার। নির্যাতিত কারা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কালেমার দাওয়াত মানুষের কানে কানে পৌঁছায়া দেওয়া শুরু করলেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, কোনো ইলাহ নাই। আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ, উনি শুধু মুহাম্মদ না, উনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দাওয়াত রাসূল যখন দেওয়া শুরু করলো, আর রাসূল বলতে লাগলো, আজকের থেকে তোমরা এই গাছের পূজা বাদ দাও, মূর্তির পূজা বাদ দাও, মাটির পূজা, দেবতার পূজা বাদ দাও, এগুলো সব সৃষ্টি, আজকের থেকে তোমরা গোলামি করবা স্রষ্টার, যিনি সমগ্র সৃষ্টি জগৎকে উনি সৃষ্টি করলেন, আমাদেরকেও নিয়ামত দিয়ে উনি লালন পালন করেন, যার কোনো শরিক নাই, যার কোনো ইলাহ নাই, সেই রবের গোলামি তোমরা করো। আর আমাকে শুধু মোহাম্মদ বলি সীমাবদ্ধ রাখবা না, আমাকে বলতে হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি খাতামান নবিয়্যিন, আমার পরে আর কোনো নবী রাসূল আসবে না। মক্কার মানুষ কয় সর্বনাশ, জীবনভর তারে আমরা আল আমিন বললাম, উপাধি দিলাম সত্যবাদী হিসাবে। আর মক্কার মানুষ আব্দুল্লাহর পুত্র মোহাম্মদকে বড় ভালোবাসে, বড় মহব্বত করে, কিন্তু তুমি যে আমাদেরকে এমন কিছু মেসেজ দিবা সেটা আমরা কল্পনাও করি নাই। আমরা বাপ দাদার ধর্মের বিরুদ্ধে কথা বলবা, আমাদের দেব দেবীর বিরুদ্ধে কথা বলবা, এটা আমরা ভাবি নাই।
তাই তোমাকে আমরা সাবধান করে দিলাম, নেক্সট টাইমে তুমি আমাদেরকে আমাদের দেবদেবী নিয়ে কোনো কথা বলবা না। এই কথাগুলি বেঈমানরা রাসূলকে বলতেছে যে আমাদেরকে তুমি এই ধরনের কোনো খোদার দাওয়াত দিও না, তুমি তোমার মতো চলতে থাকো। আল্লাহর রাসূল বলেন, আমি তো আমার মতো চলার লাগি আল্লাহ আমার পাঠাইছে না, সবাইকে আমার মতো চলানোর জন্য পাঠাইছে, সুতরাং আমি একলা চলতে তো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াত দিতেই শুরু করলেন, দাওয়াত বন্ধ করেন না। মক্কার মানুষ খুব খেপে গেছে, খুব রাগান্বিত হয়েছে। আমরা বলছি তাকে যেন দেবদেবীর বিরুদ্ধে কথা না বলে, তারপরও সে ভিন্ন খোদার দাওয়াত দিচ্ছে। বিচার হয়ে গেছে আবু তালেবের কাছে। আবু তালেব হলেন তখনকার একজন বিচারক, সুপার পাওয়ার, রাসূলের আপন চাচা। গিয়ে বিচার দিছে, আপনার বাতিজাকে আমরা মহব্বত করি, আপনার বাতিজা মক্কার মধ্যে সবচেয়ে সম্মানী ব্যক্তি, আমরা তারা আলামিন বলি, তার কথা সবাই শুনে সবাই মানে, কিন্তু আপনার বাতিজা যে এখন আমরা ধর্ম নিয়ে খেলা শুরু করছে, আমরা দেবদেবীর বিরুদ্ধে কথা বলা শুরু করছে, এটা আমরা বরদাস্ত করব না। আপনার বাতিজাকে আপনি সামলান। এই পরিপ্রেক্ষিতে তারা রাসূলের কাছে, আবু তালেবের কাছে বিচার দেওয়ার পরে আবু তালেব রাসূলকে বুঝালেন। রাসূল বলেন, আমি যে মিশন নিয়ে আসছি সেটা আমি চালিয়ে যাব। সুবহানাল্লাহ। তখন তারা বিচার পাইল না, তারা রাসূলের কাছে গেছে, তার পাঁচজন মিল্লা গেছে, ইহুদি, খ্রিস্টান, মূর্তি পূজারী। গিয়া হয়, মোহাম্মদ তুমি আমাদের বাতিজা, আমরা চাচ্ছি না তোমার সাথে কোনো দ্বন্দ্বতে যাই, আমরা চাচ্ছি না সমাজের মধ্যে ফাটল সৃষ্টি হোক, যুগ যুগ ধরে আমরা বাপদাদার ধর্ম মান্যাইছি, আর তুমি এখন এসে আমাদেরকে একজন খোদার দাওয়াত দিতেছ, যেখানে আমাদের খোদা তিনশো ষাট জন অলরেডি আছে। কতজন? তিনশো ষাট জন আছে। এখানে আমরা একজনে মানুন কেন? আমরা তো ক্ষুদা বেশি, আমরা ক্ষুদার ঠেলাও বেশি, তুমি দ্বন্দ্ব সৃষ্টি করো না। এর মধ্যে ইহুদি একজন ডাক দিয়া বলে, মোহাম্মদ আমি তোমাকে একটা প্রশ্ন করতে চাই। প্রশ্নটা হলো, আমরা তো সবাই খোদা মানি, তুমি নতুন করে কেন খোদার দাওয়াত দিচ্ছ? এরা যে খোদা মানে, এটা কি এক খোদা মানে না বহু খোদা মানে? এরা তো বহু খোদা মানে। এই জন্য রাসূল তাদেরকে আসল রবের সাথে পরিচয় করে দিতে চাচ্ছেন। কিন্তু ইহুদিরা কয়, আমরা তো খোদা মানি। ওই কথা আপনারা কি এগুলারে খোদা মানেন? না, কারে মানেন? খোদা একজন আছে, তুমি যেই খোদাকে মানো আমরা সেই খোদাকে মানি, তবে এই খোদার সাথী সঙ্গী হলো এইগুলা।
সব হিন্দুরাও দেখবেন মাঝে মধ্যে, আপনারা হিন্দু আছেন এলাকা? আমাদের এলাকায় হিন্দু আছে, আমার বাড়ির পাশে চতুর্দিকে হিন্দু। এরার কাছে গেলে এরাও কয় উপর আল্লাহ সব করে। তাই আমি একজন হিন্দুরে গেলাম, উপরে কি দেখাইছে? আসল জন্তু উপরে। চিন্তা কর, কিন্তু আমার বাড়ির পাশে হিন্দু।